কারে দেব দোষ বন্ধু, কারে দেব দোষ? বৃথা করো আস্ফালন, বৃথা করো রোষ। যারা শুধু মরে কিন্তু নাহি দেয় প্রাণ, কেহ কভু তাহাদের করেনি সম্মান। যতই কাগজে কাঁদি, যত দিই গালি, কালা মুখে পড়ে তত কলঙ্কের কালি। যে তোমারে অপমান করে অহর্নিশ, তারই কাছে তারই পরে তোমার নালিশ। নিজের বিচার যদি নাই নিজ হাতে, পদাঘাত খেয়ে যদি না পারো ফিরাতে, তবে ঘরে নত শিরে চুপ করে থাকো। সপ্তাহ দিকে দিক বিদিকে বাজাসনে ঢাক, একদিকে আসিয়ার অবজ্ঞা অটল, অন্যদিকে মসি আর শুধু অশ্রু জল। তাহলে বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর আগে থেকে সাবস্ক্রাইব করা থাকলে অনেক ধন্যবাদ। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা বন্ধুরা।